মসজিদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সিজদা করার জায়গা। মসজিদ শুধু মুসলমানদের জন্য ছিল এমন নয়, বরং কোরআন প্রমাণ করে, হাদিস প্রমাণ করে অতীতের প্রায় সকল নবীর ইবাদতের জন্য মসজিদ ছিল, শুধু মুসলমানদের জন্য বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস বিবাক্কাহ। পৃথিবীর বুকে আল্লাহর ইবাদতের জন্য সর্বপ্রথম যে ঘর নির্মাণ করা হয় তা মক্কায়, তথা পৃথিবীর বুকে সিজদা করার জন্য প্রথম যে মসজিদ নির্মাণ করা হয় তা মক্কায়, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মেরও হাজার বছর পূর্বে থেকে পৃথিবীতে ছিল। এবং আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে প্রমাণিত হয় যে আল্লাহর নবীকে তিনি জিজ্ঞেস করছেন যে কোন মসজিদ আল্লাহর ইবাদতের জন্য পৃথিবীতে প্রথম নির্মিত হয়েছে। তিনি বললেন আল মসজিদ আল হারাম, তথা মক্কার মসজিদ হারাম। তারপরে তাকে জিজ্ঞেস করা হলো সুম্মা আইয়ু, অতঃপর কোন মসজিদ? তিনি বললেন আল মসজিদ আল আকসা, দূরবর্তী মসজিদ, তথা মক্কা থেকে দূরের মসজিদ। মক্কা থেকে দূরের মসজিদ হচ্ছে আল মসজিদ আল আকসা, যা ফিলিস্তিনের জেরুজালেমে। তারপরে জিজ্ঞেস করা হলো কাম বাইনাহুমা, কত দিনের ব্যবধান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আরবাউনা আম, মাত্র 40 বছরের ব্যবধান। তথা মাত্র 40 বছরের ব্যবধানে পৃথিবীর প্রথম দুটি মসজিদ তৈরি হয় আল্লাহর ইবাদতের জন্য। এবং আশ্চর্যজনক হলেও সত্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তী বংশধরের মধ্যে নবুয়তকে সীমাবদ্ধ করে দিয়েছেন, তথা ইব্রাহিম থেকে কিয়ামত পর্যন্ত যত নবী আসবে সব ইব্রাহিমের বংশ, আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। তো এই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে নবী আসবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশকে দুই ভাগে ভাগ করে দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক সন্তান ইসমাঈল এবং তার পরবর্তী বংশধরেরা বাস করত পৃথিবীর প্রথম মসজিদ কাবা এবং তার পাশে। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেক সন্তান ইসহাক এবং তার বংশধরেরা বাস করত পৃথিবীর দ্বিতীয় মসজিদ আল মসজিদ আল আকসা এবং তার পাশে, একদম ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। তথা ইসহাকের বংশে যত নবী এসেছে সবার কানেকশন ছিল মসজিদ আকসার সাথে। আর ইসমাইল এবং ইসমাইলের পরবর্তী সকল বংশধর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সবার কানেকশন ছিল কাবার সাথে, মক্কার সাথে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন পৃথিবীতে প্রথম দুটি মসজিদ নির্মাণ করিয়েছেন মানুষকে দিয়ে, ঠিক তেমনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানকে এবং তাদের পরবর্তী বংশধরকে এই দুই মসজিদের খেদমতের জন্য লাগিয়ে দিয়েছেন।
যা প্রমাণ করে মসজিদের খেদমত করা, মসজিদের সাথে সম্পৃক্ত থাকা নবীদের বৈশিষ্ট্য। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মজিদে ইব্রাহিম এবং ইসমাঈলকে আদেশ দিয়েছেন, ওয়াতাহহির বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। হে ইব্রাহিম, হে ইসমাঈল, তোমরা এই কাবা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, ঝাড়ু দিবে তাওয়াফকারীদের জন্য, এতেকাফকারীদের জন্য, রুকুকারীদের জন্য, সিজদাকারীদের জন্য। এবং সত্যিকারই এই কাজ ইসমাইল এবং তার পরবর্তী বংশধরেরা করত। যত মানুষ হজ করতে আসতো, সকল মানুষের পানির ব্যবস্থা জমজম থেকে টেনে তুলে তাদের পানি পান করানোর ব্যবস্থা ইসমাইল এবং তার বংশধরের দায়িত্ব। কাবা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তার যত্ন নেওয়া ইসমাইল এবং তার পরবর্তী বংশধরের দায়িত্ব। যেমন আব্দুল মুত্তালিব, আল্লাহর নবীর দাদার ঐতিহাসিক ঘটনা আমাদের সবার জানা আছে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি জানেন না আল্লাহ হাতির বাহিনীর সাথে কি করেছিলেন যারা কাবা ধ্বংস করতে এসেছিল? তখন আব্দুল মুত্তালিব তার গরুর পা, ছাগলের পাল, উটের পাল নিয়ে পাহাড়ে চলে যাচ্ছিলেন। তখন আব্রাহা তাকে বলছিল যে তুমি কাবা ঘর ছেড়ে দিয়ে, তোমার এই সাম্রাজ্য ছেড়ে দিয়ে, তোমার এই দায়িত্ব ছেড়ে দিয়ে তুমি কত বড় হীনমন্যন্য ভীতু কাপুরুষ যে সামান্য নিজের উট ছাগল নিয়ে তুমি পালিয়ে যাচ্ছ, অথচ নিজের যেটা আসল তোমার সম্মান এবং মর্যাদার প্রতীক সেটার হেফাজত করতেছ না। তখন আব্দুল মুত্তালিব উত্তরে বলেছিল, আমি এই ছাগলের মালিক, তাই ছাগলের হেফাজতের দায়িত্ব নিয়েছি। তুমি যে কাবা ধ্বংস করতে এসেছো সেই কাবার মালিক উপরে আছে, তিনি জানেন তার কাবার সাথে কি করবেন। তো এইভাবে ইসমাইলের পরবর্তী বংশধরেরা কাবা ঘরের সেবা করেছে, যত্ন নিয়েছে, ঝাড়ু দিয়েছে, পরিষ্কার করেছে। বিদায় হজ্জের দিনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব যত মানুষজন এসেছে তাদেরকে জামজামের পানি নিজে কুয়া থেকে উঠিয়ে পান করিয়েছে, কেন এটা তাদের বংশীয় দায়িত্ব। তাহলে আমাদের সারমর্ম কি দাঁড়ালো? মসজিদের সাথে সম্পৃক্ত থাকা নবীদের বৈশিষ্ট্য, মসজিদের খেদমত করা, সেবা করা নবীদের বৈশিষ্ট্য। মসজিদ ভিত্তিক সমাজ গড়ে উঠবে, মসজিদ ভিত্তিক পরিবার গড়ে উঠবে। এটা শুধু ইসলাম ধর্মে বা আমাদের নবীর মাধ্যমে প্রাপ্ত তা নয়, বরং অতীতের সকল নবীর জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিস্টেম দিয়েছিলেন। অতএব মসজিদবিহীন জীবন যাপন করা, মসজিদবিহীন পরিবার এবং সমাজ গড়ে তোলার কোনো সুযোগ নেই।